এসো না, আয়। ওর কথাগুলো আমি শুধু শুনতে থাকি জানো। এসো না, এসো। কোথায়? এই দেখো ওরা দুজন এখানে। বাবা ক্রিসমাসের সব রেডি করছে।
ক্রিসমাস। ও মা কিটা করেছে? আমি আমি এই কালাই
হ্যাঁ কি কালাল? বাহ বাবা, আবার বলো।
এবিসিডি বলো, এবিসিডি।
ই এ
হ্যাঁ এ তারপর এ এখন তোমরা ঘুরতে যাবে, তুমি যাবে ঘুরতে?
এ এ না
আমার সাথে থাকবে?
না।
তাহলে কার সাথে থাকবে?
আমার সাথে? ও মা, নিচের থেকে গাড়িটা নিয়ে আসবো।
না কাকে?
এই বোনকে না।
ওরা এখন একটু ঘুরতে বেরোবে। ওরে বাবা, পুরো ফিটিং। বাহ, চল ছোট দুজন।
এই চ ছোট কি বললো?
এই গাছ গাছ দেখে আসো, চলো।
না
না দেবে না।
টাটা।
টাটা টাটা। ওরা এখন একটু বেরোলো, ছাদে যাচ্ছে। বসো। ও সোনা জুতা পরবে? সোনা জুতো পরবে? ও আজকে আসার পর থেকে শুধু হাসছে, আর ওর হাসি দেখে আমার শান্তি লাগছে। যা টাটা টাটা। হ্যাঁ ও একটু উপরে যাবে। যে একটা হয় না, বাচ্চারা কোনো সময় কোথাও নতুন গেলে কান্নাকাটি করে, তখন নিজেরও কেমন লাগে।
ওরা কই যাবে?
এমনি নি উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে।
হ্যাঁ
যাও সোনা, ঘুরে আসো। না ভাত খেয়েছো? ভালো লেগেছে সোনা?
হ্যাঁ,
কি দিয়ে খেয়েছো বলে দাও তো।
মাছ দিয়ে আর মাছের চামড়া দিয়ে।
আর মাছের চামড়া। ওই এই যে সবাই আবার চলে এসছে।
এদের ঘুরে বেড়াচ্ছে।
মা মা মা, আজকে দেখো না মানে কি সুন্দরভাবে কাকতালীয় ভাবে বলে না হয়ে যায়। এই দেখো মেয়ে মার এক ড্রেস, আর এই যে এই ছোট মেয়ে, আর এই দেখো বাবা এক ড্রেস।
ঘাম।
বললাম যে ফল, আম, জাম।
পাস। জাম তো আমি প্রথমেই বললাম।
ও তাহলে তুই পাস।
বাহ, ওরা খেলেই যাচ্ছে।
এবার তুই আরেকটা বল,
হুম
আরেকটা বল।
কাজের প্রশ্নটা বল।
লাল টুকটুকে ছোট মা।
বাবা,
লাল টুকটুকে মানে লাল আর ছোট হচ্ছে হচ্ছে আর ইয়ে
বল
সোনার সানগ্লাস নেই বল, ভেঙে ফেলেছে ভাই না?
এক জামা।
হ্যাঁ বল।
সানগ্লাসটা থাকলে সৌমিলিকে দিয়ে দিতে পারতাম।
কোন সমুদ্রের জল নীল হয় আর বালি যদি আকাশে ছুড়ি তাহলে বালির রং নীল হয়ে নীল হয়ে যায়?
ওই যে একটু ফোঁটা পড়বে একটা কালার। এই শোনা, এই কালারিং ফোঁটাগুলো কোথায় স্টোনের?
আর শোনো শোনো শোনো।
ওই যে ওই
বিস্কুটগুলো বলছে এগুলো আমি এগুলো সব পোকা।
এই ছোট টাটা
শোনো, যাও ঘুরে আসো। টাটা টাটা।
আমাকে নিয়ে যাবে? কোথায় যাচ্ছে বেবু?
ও না বলছে,
টাটা।
আমি যাবো?
আমি যাব, আমি যাব না। হ্যাঁ হ্যাঁ
ওর ভাই তো একই।
আসছি, ঠিক আছে,
বলো তাড়াতাড়ি চলে এসো, বলো।
আবার চলে আসবো তাড়াতাড়ি। হ্যাঁ,
জল টল
আবার এসে তোর মার নাইটেই পড়বো।
বলছে কৃষ্ণও কম না, বলছে এসো তোর মান্নাটি বলবো, বলছে না।
হ্যাঁ, এসে সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ সাবধানে এসো তো, ব্যাগ ট্যাগ। হ্যাঁ সাবধানে এসো। হ্যাঁ পৌঁছে গিয়ে ভিতরে ঢুকে একটা ফোন করো।
বাইরে একটু একটা চক্কর মেরে চলে আসি, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
হুম শোনাই শোনাই, চলো ঘুরে আসো। বা দুইজন টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। শোনা আমার
টাটা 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 ছোটন।
সুন্দর করে ঘুরে আসবে। হ্যাঁ হ্যাঁ
তুই তিনটে টিপ নিয়েছো?
একটা একটা।
ওই আমি দেখলাম তিনটে নিয়েছো, ঘরে ঘরে দেখাচ্ছি।
আচ্ছা কৃষ্ণ এসো, চলো টাটা। ঠিক আছে, সেরা ঘুরে আসো।
একই জামা তো।
ওরা ওদিকে বেরিয়ে গেল, আর এদিকে সোনাই চান টান করে এবার টিউশনের জন্য বেরোচ্ছে। না না না, অঙ্ক দিয়ে দিয়েছি, চল। আজকে এখানে আরেকটা নতুন ওকে টিউশন দেওয়া হয়েছে, প্রথম যাচ্ছে আজকে।
আজকে প্রথমে আছে কই?
হ্যাঁ আজকে প্রথম তো, ক্লাস ফোরের আজকে প্রথম। চল আস্তে আস্তে, হ্যাঁ চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো বের পার হয়ে যা, আসো না, যা সাবধানে। হ্যাঁ কৃষ্ণ আবার নিয়ে এসছে সেই রানাঘাটের বিখ্যাত পান্তুয়া। দেখেছি জানো তো, যে এতগুলো আনতে হয়, কে খাবে বলো এতগুলো?
খেয়ে নাও, খেয়ে নাও।
তার মধ্যে সাইজগুলো সেই বিশাল বিশাল, তো এত বড় টিফিন বক্সে আটছে না। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছয়টা। এদিকে সোনাইকে সেই টিউশনে নিয়ে গেছিলাম, তারপর তো আর তোমাদের সাথে কোনো কথাবার্তাই হয়নি, কারণ আমি একটু কাজ করছিলাম আর রাতের একটু রান্নাবান্না আছে তো, তো ভাবলাম কি সেগুলো একটু রেডি করে রাখি, তাহলে তাড়াতাড়ি হবে। ওই আমার যেটা হয় আর যে আসলে পরে একটু গল্পে মাতবো সবাই মিলে, তার মধ্যে যে পুচকুটা, পুচকুটার সাথে আমার সারাদিন আজকে কেটেছে জানো। আমাকে দেখলে শুধু এরকম করে হাসবে। এবার বলো তো ওটা কি না আদর করে থাকা যায়? এমনভাবে রান্না করছি তো, রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে আমাকে উকি দিচ্ছে। তো ওকে নিয়ে আমি দুপুরবেলাতে আমি রান্না বন্ধ করে নিয়ে বসে আছি, আদর করছি, ওর সাথে খেলছি।
তো দুপুরবেলা তো রান্না বন্ধ করে ওর সাথে খেলছিলাম, তো যাকে ওই জন্যই ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই। আর আজকে রান্না যেটা হচ্ছে রাতে হচ্ছে ওই কাবলি ছোলা যেটা করে রেখেছিলাম দুপুরে সেটা হবে, আর হবে হচ্ছে এই যে এদিকে মোচা দিয়ে পরোটা হবে। তো তার জন্য মোচার যে পুরটা আছে সেটা তৈরি করে নিলাম। আর মোচা না অল্প ছিল জানো তো, তো ওই জন্যে একটু আলু দিয়ে মোচাটা তৈরি করলাম। আর হচ্ছে এদিকে একটু আবার বসিয়ে দিলাম, যেহেতু দুপুরে রান্না হয়েছে ওই জন্য আর একটু জল দিয়ে, একটু নুন কম হয়েছিল একটু নুন দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে সন্ধ্যাবেলা হচ্ছে যে আলু পেঁয়াজের এই কি বলে এগুলোকে পকোড়া টাইপের, তো তার জন্য সোনাই বাবাকে একটু করে দিলাম। আর ওরা কিন্তু আসার টাইম হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম একটু তাড়াহুড়ো করে করে রাখি, কারণ কি বলতো ওরা তো সেই সাত সকালে উঠেছে ট্রেনে, তারপর এসে দেখো একটা কত বড় জার্নি বলো, ওখান থেকে এসে তারপর আবার একটু খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছে। আর যেটা হয় বলো ঘুরতে গেলে একটু কষ্টই হয় আমাদের, যতই আমরা বলি ঘুরতে যাই রিল্যাক্সের জন্যে, কিন্তু যখনই হয়ে যায় না যে সাইট সাপোজ ঘুরতে গেলে যে আমরা সাইট সিন দেখবো, তখনই দেখবে একটা লেজে গোবরে হয়ে যায় যে কোনটা কি করব, যেহেতু আগে থেকে সবকিছু প্ল্যান মাফিক ঘুরতে যাই আমরা। আবার আমার কত সময় মনে হয় জানো তো যে ঘুরতে গেলে শুধু ওই ঘোরার মতনে নিজের মতো করে ঘুরবো তাহলে ঠিক আছে, কিন্তু ওই যে প্ল্যান মাফিক বা হয় না কোনো এজেন্সির মাধ্যমে ঘোরা, বহুত হ্যাপা হয়ে যায় বলো। আমাদের এবার সাউথ ইন্ডিয়াতে গিয়ে হয়েছিল, একদম আমার পোষায়নি জানো তো। ওই জন্য আমার বাবাকে বলেছিলাম যে কোন জায়গায় ঘুরতে গেলে নিজের মতো করে ঘুরবো, ওই জন্য আমরা কোথাও গেলে না প্রথম দিনটা নিজের মতো করে সেই লোকাল জায়গাটা ঘুরে নিই। তো যাকে কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি, তো ওই জন্য ওদের যেহেতু একটু একটু হলেও তার মধ্যে ধকল যাচ্ছে না, তার মধ্যে বাচ্চাগুলো রয়েছে, ওই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে করে রাখি, তারপর ওরা আসলে একটু দেবো, তারপর তাড়াতাড়ি করে আজকে ডিনারটাও সেরে নেব, তাহলে ওরা একটু রেস্ট করবে। আবার ওদের প্ল্যান আছে আগামীকাল একটা জায়গায় বেরোবে, এখন আমাকে জোর করছে না তোমারও যেতে হবে, সম্ভব না গো। এবার দেখছি, তাও আমি ওকে না বলিনি, ভাবলাম দেখছি, কিন্তু মনে হয় না যেতে পারবো। এই বড়াগুলো করছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে এসব দিয়ে আর বেসন দিয়ে দই দিয়ে বড়াটা করছি। ওই দেখো
আছে
না সোনাই হচ্ছে, এদিকে সোনাই পুপাইকে দিলাম, ওরা খেয়ে নিল। পুপাই খেয়েছো? আর হ্যাঁ দেখো এসেছে, তাই আমি তো বলেছি, কিন্তু ধরা থেকে আমি বলেছি।
পুলিশ স্টেশন আছে আবার। তুমি বলেছো সুপার নিয়ে
দেখছো দেখছো, বাবা রে বাবা, ভাইঙ্গা ফালা।
সত্যি এরা যে কি খুশি, মানে বিশেষ করে বড় বাবু। ছোটটা কি বলতো, ছোটটা না অত এক্সপ্রেসিভ না, মানে এই যে এসেছে ও কিন্তু খুশি ঠিক আছে, কিন্তু বড়টা হচ্ছে বেশি, যেহেতু ওর আনন্দের মানুষ এসেছে। আর দেখো না কি অবস্থা, খেতে দিয়েছি। দেখ শোনা, বিছানাতে সস ফেলে কি করেছিস?
আমি না।
আচ্ছা যেটাই হোক, দুই ভাই মিলে করেছিস না।
কি কি দেখি?
কি কি আয় ঘরে আয়, তারপর তো গল্প হবে। কি কি দেখলি কেউ বলবে? ভাইজি না কাকা ভাইজি। শোনো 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 শোনা, ঠিকঠাক ঘুরেছো তো? ভালো লেগেছে? কি খুশি দেখো।
শোন না,
এই তো এই তো, ও দাঁড়া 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 দাঁড়া, ও দেখবে ও দেখবে, ওর বলটা খুব পছন্দ। বলটা দে ওকে, ওকে বলটা দে। আচ্ছা দিচ্ছে দিচ্ছে, বল লাগে দেখেছো? ওই না ওই না এই না ওই না, বলটা দাও বোনকে, বোনকে দাও।
ভিজে ফেলবে তো।
আমি দেখছি।
কি সুন্দর খেলে রে।
বাদ
এই শোনাই, কিছু বলতে হবে না, ও নিজেই খেলে। দেখ দেখ তুই শুধু ওই দেখ
পেছনে
কি সুন্দর হাতে হাতে। ওরে বাবা,
শোনো শোনো, এটা এবিসিডি বলে দাও, এবিসিডি বলে দাও, এবিসিডি বলে দাও।
এসেই পড়া।
A B
হ্যাঁ হ্যাঁ, তারপর সি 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 বলো, সি
ওরে বাবা
দাঁড়াও, বসতে দাও।
দেখো।
C D
C D
দাঁড়াও,
ই, হাত দাও হাত দাও হাত দাও।
E E
এ দাদু সর,
F
তারপর এ, হ্যাঁ
A A
ও তো শুনছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে
আমাদের গুলো হলে দৌড়াতো এখন বলে না রে।
ডি, তারপরে ই, তারপরে এফ, এফ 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 হাত দাও, এফ হাত দাও, এফ।
হেই, বাইরে থেকে আসলে যদি তোকে বই ধরিয়ে দিই পড়বি শোনাই? ওই যে কি শোনা, থাক থাক থাক,
হ্যাঁ।
লাগবে, ঠিক আছে।
ঠিক আছে চলে আসো। দেখো না আমি সেই পেঁয়াজি সেগুলো ভাজি, আবার দেখো এই পাঁপড় নিয়ে এসেছে। সেই ইয়ে কৃষ্ণা থাক, অসুবিধা নেই, ওটা রোগ আছে।
ছিল তো, এটা তো আমার প্যান্ট ছিল তো,
আলুর চপ এখন কি করবো বলো, সব একসাথে খেতে হবে।
এটা তো আমার প্যান্ট ছিল তো। এই
আবার এদিকে পেঁয়াজি কতগুলো, ভগবান অবস্থা দেখো। আজকে মনে হয় ডিনার হয়ে যাবে এই চপেতেই। এখানে আমি যেগুলো করলাম সেইগুলো, এগুলো হচ্ছে লঙ্কা ছাড়া বাচ্চাগুলোর জন্য।
হ্যাঁ, ওই গাছটা
ওই ওই ওই
চপের ভোগ, চপের ভোগ লাগানো হলো।
নিচে রাখো, নিচে রাখো, চপের ভোগ নিচে রাখো, সবাই মিলে চপের ভোগে আর করি।
নিচে নিচে বসবো আমরা সবাই নিচে বসে।
বেশি ভালো লাগে না বিট নুন দিলে। যাও, বালক সেবা হবে চপ দিয়ে।
বসবে বসো।
ভালো বোঝো
আমিষ বালক সেবা কেন পেঁয়াজ আছে?
ওই যে আসল মানুষ বসে গেছে।
ও কাকিমা বসো।
হ্যাঁ
এইটা খেতে দিল।
বুঝে নাকি না, দেখেছিস তো, ও ভালো
না
না।
একটা
বসো না
দিল দিল, কাঁদলেই দিয়ে দেয়, দেখেছিস?
কাকিমা বসো।
হ্যাঁ হ্যাঁ বস। এই শাড়িটা তাই বলছে, বললো ওরা আবার উঠতে বললো, এই সকালবেলা উঠেছে এত কষ্ট করে।
সয় দাও না।
সাইদা বলতে তোমার ওই দিদি তো?
হ্যাঁ হ্যাঁ,
welcome বলো। সস দেবো? দাও
এই যে এই বাটিতে করে সস দিয়ে দাও, আমার সস দেখলে রাগ উঠে। খাবি না তাহলে এটা এটা খা।
সস।
চপ সিঙ্গারা পাঠিয়ে হচ্ছে,
আমাদের আবার চপ
তৎ তৎ, ওই দেখ কি বলছে শোনাই, তৎ এটা তৎ।
ওখানে একটু সস দেবে?
হুম, ইয়ে সুন্দরকে দাও, এই যে এখান থেকে দাও, এই যে নাও।
সস সস নিতে কোথায় ঢুকছে দেখো,
সসের পোকা।
সর্ষের পোকা, ঠিক আছে, পোকা তো পোকাই।
এই যে এই যে এই যে এই যে খাও।
আমার দিদি বলো এই সসটা নিয়ে ওকে সারাদিন ঘুরে ঘুরে আসতে
ছোট্ট ছেলে ফোনে বলেছিলাম, ছোট্ট ফোন করেছিলাম আজ, দেখে ফোন কথা বলেছি আমি কীভাবে আসবো সেইটা রেখেছি জানা।
ফোন বের করাই হয়নি।
এগুলো এগুলো সব দোকানে।
ভালো হয়েছে।
ওই যে দারুণ।
শোনে ভালো লাগছে? এবার উঠে চলে গেছে। কি হলো, হয়ে গেছে?
এ মা, ও আর খাবে না,
ও খেয়েছে, প্রথম বানিয়ে ওদের দুজনকে দুটো দুটো দিয়েছি, ওই জন্যেই। এই যে দেখছে তোকে, দেখ বুনু দেখছে।
খাবি না, বস আমাদের সাথে, আমাদের কি সুন্দর পার্টি হচ্ছে। আয়
শোনা যা, তাহলে অঙ্কগুলো কর যা। এই জন্য কি খাচ্ছ? এই জন্য কি খাচ্ছ বলো? চপ বলো, টপ
আর সস খাচ্ছিস বলিস,
সস খাচ্ছ বলো, সস খাচ্ছি বলো, সস বলো।
সস কোনটা?
দেখো না, ওরে বাবা আওয়াজ কি!
ও শোনা, সস কই? সস সস কই?
আমি ক্রিসমাসটা বানিয়ে দিই।
আমি নেব
তৎ
না হয়ে গেছে। হুম, আমি একটু দেখবো খালি।
সস খাওয়ার পোকা।
সব আঙুল দিয়ে খাচ্ছে, এক একটা আঙুল দিয়ে এক একবার।
হ্যাঁ
ওই দেখো, ওরে বাবা,
এই দেখো
সস ভালো। ওরে বাবালি,
মামা।
সবাইকে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। এই যে এরকম করে, এরকম করে, এই যে এই যে শোনো দেখো, এই জন্য দেখো, এই যে এই যে এই যে এরকম করে দিয়ে দাও। ও সব পাপাই জল দিচ্ছে। খাও খাও খাও, কি শান্ত। কে শোনা বলে দাও কে এসেছে? ছোট্ট বোন বলে দাও।
সত্য বল।
খাও, জল খাও। এসো না, আবার কর, শোনো আবার কর, ওই আওয়াজটা দেখবে ও করবে। করো করো। দাদা কেমন করে? ও এরকম করে? শোনা, এরকম করে না, এরকম করে না। হয়েছে জল খাওয়া হয়েছে শোনা, হয়েছে? ও শোনা হয়েছে, খেলো। পেন্সিল দিয়ে খেলছে।
চলে আসলাম এখন রাতের রান্নাগুলো একটু করতে। আর রাতের রান্না বলতে এই শুধু পরোটাটাই করব। আর এদিকে পরোটা তো করছি, ওইদিকে ছোটু কিন্তু আমাদের পিঠ ছাড়ছে না, ও একটু পর পর ওই যে চলে এসেছে আবার এখন, জানো তো। এখন ওর সাথে একটু গল্প করছি। এখন কৃষ্ণা পাশে দাঁড়িয়ে ছিল, ওর সাথে একটু গল্প করছিলাম, এবার চলে এসেছে। আমি রান্নাঘরে থাকলেই হলো, ও শুধু এসে এসে আমাকে একটু হেসে চলে যাবে, আর ওর সাথে কথা না বলে পারা যায় জানো, এই যে এরকম এসে এসে এরকম আমার সাথে দেখবে, আমার সাথে একটু হাসবে, এসে আবার সেই দৌড়। আর ও দেখো না টিপটা আজকে আমি পরিয়ে দিয়েছি, মানে এই জন্যেই বলা, এত সুন্দর করে মুখটাকে রেখেছিল, একটুকু হিলছিল না, অত ছোটো বাচ্চা শান্তভাবে দাঁড়িয়েছিল যতক্ষণ অবধি না আমি টিপ পরানোটা ফিনিশড করলাম। তো চলো হ্যাঁ, একটু রান্নাবান্নাগুলো করে নিই, এবার রাতের একটু খাওয়া দাওয়া হবে।
কে খাবে? কে কে খাবে? তুমি খাবে? দুধু কে খাবে?
দিদি কে খাবে শোনা? শোনা
বনু, শোনা বনু।
জেগে থাকে কিনা জানি না।
এ সকাল থেকে কোনো ঘুম নেই, কোনো ঘুম নেই।
সকালবেলা একটুখানি ঘুমিয়ে নিয়ে নিয়ে রাত্রিটাই মনে হয় জেগে থাকে।
দেখো আঙ্গুল দেখ, কোনো ঘুম নেই, কোনো ঘুম নেই। হ্যাঁ, ঘুম পায় না। এখন এই ডিনার চলছে, সোমালির সাথে সোনাই বসেছে। সোনাই ঠিক আছে? তোর তো ঠান্ডা লাগে না?
জল দেবে,
তোর ঠান্ডা লাগে না? আর ওই বনুটার হচ্ছে ঘুম পায় না।
জল দেবে।
খাওয়া দাওয়া করে তারপর রান্নাঘরে সব কাজ টাজ সব কমপ্লিট করে এই ঘরে আসলাম। আর ওরা ঘুমিয়ে পড়েছে, কারণ এত ক্লান্ত না, আমি কৃষ্ণাকে খেতে দিচ্ছি তো কৃষ্ণা শুধু এরকম করে ঝুস ঢুকছে, বুঝতে পারছি। সেই সাত সকালে উঠেছে, জানো কয়টায় উঠেছে বললো তিনটের সময় উঠেছে। উঠে সংসারে কাজ থাকে না বলো, তো সেই কাজগুলো করবে, ঘর দোয়ার, তারপর বাচ্চা থাকলে আর যা হয়, ঘর দোয়ার পরিষ্কার করে তারপর বাচ্চাদের খাবার দাবার রেডি করে ট্রেন ধরলো, সাতটা পাঁচের মনে হয় ট্রেন ধরেছিল। তারপর এসে একটু জাস্ট খাওয়া দাওয়া করে চান টান করে আবার বেরিয়ে গেল। কতটা ধকল বলো। তারপর জুতে গেছে, সেখানে তো কতটা হাঁটতে হয় জানোই তোমরা। তো সেই সব করে আর কত দেয় বলো শরীরে। তো ওরা ঘুমিয়ে পড়েছে। আর এদিকে এই যে সোনা বাবু, সোনাকে কত বললাম যেন সোয়েটার পরতে, পরলো না। তারপর জোর করে ফুল প্যান্ট পরালাম, হাফ প্যান্ট পরেছিল জানো সারাটা সন্ধে, তারপর জোর করে ফুল প্যান্ট পরিয়ে ঘুম পাড়ালাম। আরে তো চলো, হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।